আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুশীলনী দুই দশমিক এক মুনাফা অধ্যায়ের উনিশ নম্বর এবং বিশ নম্বর দুটি সৃজনশীল প্রশ্ন আজকের ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। উনিশ নম্বর অঙ্কটি বলা হয়েছে, একজন ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি দরে কিছু সংখ্যক, কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকায় আঠারোটি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। ব্যবসায়ীর বিক্রিকর্মী ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রি করলেন। অর্থাৎ একজন ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি এবং কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকায় আঠারোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করলো, অর্থাৎ খরিদ করলো। ব্যবসায়ী বিক্রিকর্মী ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রি করলেন। এখন প্রথম প্রশ্ন করা হয়েছে, ব্যবসায়ী যশোর থেকে প্রতিশো কলা কি দরে ক্রয় করেছিলেন? আমরা দেখতে পাচ্ছি যে বারোটি কলা ক্রয় করেছিলেন যশোর থেকে ছত্রিশ টাকায়। আমরা নিচে সমাধানটি লিখব যে ক নম্বর সমাধানটি, যশোর থেকে বারোটি কলা ক্রয় করে ছত্রিশ টাকায়, একটি কলা ক্রয় করে বারো ভাগের ছত্রিশ, একশোটি কলা চেয়েছে, একশোটি কলা ক্রয় করে অবশ্যই বেশি টাকা হবে, সেজন্য একশো উপরে দিবে। আমরা যদি বারো কে বারো, তিন বারো ছত্রিশ, এখন তিন দিয়ে একশোকে গুণ করি তাহলে তিনশো হবে, অর্থাৎ তিনশো টাকায় যশোর থেকে প্রতিশো কলা তিনশো টাকায় ক্রয় করেছিলেন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বিক্রয়কর্মী সবগুলো কলা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে যশোর এবং কুষ্টিয়া থেকে প্রতিটি কলা কত টাকায় ক্রয় করেছিলেন। ঠিক আছে, আমরা খ নম্বর সমাধানটি লিখব যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যশোর থেকে বারোটি কলা ক্রয় করে ছত্রিশ টাকায়, একটি কলা ক্রয় করেছিল তিন টাকায়। আবার কুষ্টিয়া থেকে আঠারোটি কলা ক্রয় করে ছত্রিশ টাকায়, একটি কলা ক্রয় করেছিল দুই টাকায়। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য আমরা পাচ্ছি কত টাকা? পাঁচ টাকা। ঠিক আছে, আবার আমরা দুইটি কলার ক্রয় মূল্য পাচ্ছি কত টাকা? পাঁচ টাকা। আবার এখানে দেখো যে বলা হয়েছে ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রি করলেন। এরপরে আমরা দেখব লাভ ক্ষতি বের করার জন্য আমাদেরকে কিন্তু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যটা বের করতে হবে। সেজন্য আমরা প্রথমে ক্রয় মূল্যটা বের করে নিলাম, দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা। এখন বিক্রয় মূল্য বের করতেছি, পনেরোটি কলার বিক্রয় মূল্য কত টাকা? ছত্রিশ টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য হবে পনেরো ভাগের ছত্রিশ টাকা। তো দুইটি কলার বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে। এখন যদি আমরা কাটাকাটি করে তিন দিয়ে কাটতে পারি, তিন পাঁচা কত? তিন পাঁচা পনেরো, তিন বারো ছত্রিশ, ঠিক আছে, আর আর বারো দ্বিগুণে চব্বিশ, অর্থাৎ পাঁচ ভাগে চব্বিশ টাকা। তাহলে দুইটি কলার বিক্রি মূল্য আমরা পাচ্ছি পাঁচ ভাগে চব্বিশ টাকা, আর দুইটি দুইটি কলার ক্রয় মূল্য পাচ্ছি আমরা পাঁচ টাকা। দেখা যাচ্ছে বিক্রি মূল্য কম, অর্থাৎ ক্ষতি হয়েছে। আমরা লিখতে পারি যেহেতু বিক্রি মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কম, সুতরাং ক্ষতি হবে। কত টাকা ক্ষতি হয়েছে আমাদেরকে সেটা বের করতে হবে। তারপর দেখবো যে শতকরা কত টাকা ক্ষতি হয়েছে। ক্ষতিটা আমরা এই বিক্রি মূল্য থেকে ক্রয় ক্রয় মূল্য থেকে বিক্রি মূল্যটা বের করে দিব, কারণ ক্রয় মূল্যটা বেশি। যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা প্রথমে পাঁচের লসাগু নিব, তারপরে পাঁচে এর নিচে এক আছে, ঠিক আছে, আমরা পাঁচ দিয়ে এককে ভাগ দিব, ভাগ দিলে পাঁচই আসবে। আবার এই ভাগফলটা উপরেরটার সাথে গুণ করবো, পাঁচ পাঁচে পঁচিশ, আর পাঁচ দিয়ে পাঁচের ভাগ দিলে এক আসবে, এক দিয়ে চব্বিশে গুণ করবো চব্বিশ, আর বিয়োগ চিহ্নটা এইটাই বসিয়ে দিল। এখন আমরা পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে এক টাকা, অর্থাৎ পাঁচ ভাগের এক টাকা ক্ষতি হয়েছে। এখন শতকরা কত টাকা ক্ষতি হয়েছে? যদি পাঁচ টাকায় ক্ষতি হয় পাঁচ ভাগের এক টাকা, তাহলে এক টাকায় ক্ষতি হবে অবশ্যই আরো কম, ঠিক আছে। আমরা পাঁচ দিয়ে এই এটাকে কি দিব, ভাগ দিব। তারপরে একশো টাকা অবশ্যই ক্ষতি হবে একটু বেশি, আমরা পাঁচ দিয়ে এটাকে কাটলে হবে বিশ, ঠিক আছে, পাঁচ বিশে একশো, পাঁচ একে পাঁচ, চার পাঁচা বিশ, অর্থাৎ চার টাকা ক্ষতি হয়েছে। শতকরা ক্ষতি হয়েছে কত টাকা? চার টাকা ক্ষতি হয়েছে। বিক্রি বিক্রিকর্মী সবগুলি কলা বিক্রি করলে শতকরা চার টাকা ক্ষতি হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর প্রশ্নটি বলা হয়েছে ব্যবসায়ী পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতি খালি কলা কি দরে বিক্রি করতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা দুইটি কলার বিক্রি মূল্য কিন্তু পেয়েছি কত টাকা, দুইটি কলার বিক্রি মূল্য পেয়েছি আমরা পাঁচ ভাগের চব্বিশ টাকা। সেই অনুযায়ী আমরা এই প্রশ্ন সমাধানটা করে নিচ্ছি। দেখো আমরা লিখবো যে পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রি মূল্য হবে একশো পঁচিশ টাকা, ঠিক আছে। তাই একশো টাকার কলা বিক্রি করতে হবে একশো পঁচিশ টাকা, এক টাকার কলা বিক্রি করতে হবে একশো ভাগে একশো পঁচিশ, আর পাঁচ টাকা পাঁচ টাকা কলা বিক্রি করতে হবে কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে পাঁচ দিয়ে এটাকে গুণ দিব, একটু বেশি হবে এই জন্য আমরা যদি এখন কাটাকাটি করি যে চার পঁচিশে একশো আর পাঁচ পঁচিশে কত একশো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চার ভাগে পঁচিশ টাকা। পাঁচ টাকা কলা বিক্রি করতে হবে চার ভাগে পঁচিশ টাকায়। তাহলে দুইটি কলা বিক্রি করতে হবে কত টাকা? চার ভাগে পঁচিশ টাকায়, ঠিক আছে, যদি পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাই। তাহলে আমরা জানি যে এক হালি সমান সমান চারটি, এখানে এক হালি কলা চেয়েছে, যেহেতু আমরা বলতে পারি যে দুইটি কলা বিক্রি করতে হবে চার ভাগের পঁচিশ টাকায়, একটি কলা বিক্রি করতে হবে একটু কম, এর জন্য দুই দিয়ে ভাগ দেওয়া হয়েছে, আর চারটি কলা বিক্রি করতে হবে একটু বেশি, এর জন্য চার উপরে দিয়ে ভাগ দিয়ে গুণ দেওয়া হয়েছে। এখন আমরা যদি কাটাকাটি করি চার একে চার, চার একে চার, দুই দিয়ে যদি পঁচিশ টাকা করি তাহলে বারো, সাড়ে বারো হবে, অর্থাৎ বারো বারো সমস্ত দুই ভাগের এক টাকায় প্রতি হালি কলা বারো সমস্ত দুই ভাগের এক টাকায় বিক্রি করতে হবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ নম্বর অঙ্কটি দেখো বলা হয়েছে কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা, পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। অর্থাৎ তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা আর পাঁচ বছরের সরল মুনাফা সহ কি আসছে তিরিশ হাজার টাকা, আসলটা একই। ক নম্বর প্রশ্ন করা হচ্ছে প্রতীকগুলো বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। ক নম্বর সমাধানটা হবে, আমরা জানি যে মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন, আর যদি আমরা মূলধন বের করতে চাই তো পিটা পাশে নিয়ে নিয়ে আসবো, সমান সমান দিয়ে আর এন বাই I, এটি মূলধন নির্ণয়ের সূত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এন বাই I কিভাবে হয়েছে তোমাদেরকে একটু আমরা দেখা দিচ্ছি। যদি এটা সমান সমান দিই যে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পি আর এনটা আমরা বা লিখে কি আসবো, এটা আমরা বাম পাশে নিয়ে আসবো পি আর এন, ঠিক আছে, এটাতে কিন্তু গেছে, হ্যাঁ মনে রাখো। তারপর সমান সমান দিয়ে আমরা এ পাশে আই লিখবো, ঠিক আছে। যেহেতু আমরা এই এখান থেকে যে কোনো একটা মান বের করবো, যে কোনো অত আর এর মান বের করো, এন এর মান বের করো, পি এর মান, এইভাবে লিখবো। এইভাবে এসেছে, আমরা পিটা এ পাশে রাখবো, ঠিক আছে, বাম পাশে রেখে সমান সমান দিয়ে তারপরে আমরা আইটা উপরে দিব, যেহেতু এটা গুণ আছে তাহলে এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আর এন হয়ে যাবে, ঠিক আছে, আর এন হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা কিভাবে পি সমান সমান আর এন বাই I হয়েছে, এটি মূলধন নির্ণয় সূত্র। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খ নাম্বারটি চেয়েছি মুনাফার হার নির্ণয় করো। মুনাফা হার নির্ণয় করার জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদেরকে মুনাফা জানতে হবে, আসল জানতে হবে এবং মুনাফা জানতে হবে। যদি আমরা তিন বছর সরল মুনাফা এত, আবার পাঁচ বছর সরল মুনাফা এত টাকা দেওয়া হচ্ছে, তাহলে আমরা যদি যে কোনো একটি মুনাফা জানতাম তাহলে কিন্তু আসলটা বের করতে পারতাম। সেক্ষেত্রে আমরা পাঁচ বছর সরল মুনাফা থেকে তিন বছর সরল মুনাফাটা বিয়োগ করব, বিয়োগ করলে দুই বছরটা বের হবে। দেখো এর সমাধানটা এরকম হবে যে আসল প্লাস পাঁচ বছরের মুনাফা তিরিশ হাজার টাকা উদ্দীপকে দেওয়া আছে, আসল প্লাস তিন বছরের মুনাফা আঠাশ হাজার টাকা উদ্দীপকে দেওয়া আছে। আমরা বিয়োগ করবো, তা আসল আসল কাটা যাবে, পাঁচ থেকে তিন বিয়োগ হলে দুই থাকবে। দুই বছরের মুনাফা তিরিশ হাজার থেকে আঠাশ হাজার বাদ দিলে থাকবে দুই হাজার টাকা। দুই বছরের মুনাফা দুই হাজার টাকা পাচ্ছি, এক বছরের মুনাফা পাচ্ছি এত টাকা। যেহেতু এখন তিন বছর পাঁচ বছর দেওয়া আছে, আমরা যে কোনো একটা বের করতে পারবো, পাঁচ বছরটা বের করতে পারবো, পাঁচ বছরের মুনাফা বের করতে পারবো। যেহেতু এক বছরের মুনাফা পেয়ে গেছি তাহলে আমরা তিন বছরের মুনাফা বের করতে পারবো, পাঁচ বছরের যে কোনো একটা বের করলে চলবে। আমরা তিন বছরের মুনাফাটা বের করছি, তিন বছরের মুনাফা হচ্ছে একটু বেশি হবে, আমরা তো কাটাকাটি করি তাহলে তিন হাজার টাকা আসবে, ঠিক আছে। দুই দিয়ে যদি আমরা দুই হাজারকে কাটি তাহলে এক হাজার আসবে, কি আসবে এক হাজার আসবে। এক হাজার তিনকে গুণ করলে তিন হাজার টাকা। তাহলে আমরা তিন বছরের মুনাফা তিন হাজার টাকা পাচ্ছি। তাহলে আমরা তিন বছরের মুনাফা আসল থেকে যদি মুনাফাটা বের করে দিই তাহলে কিন্তু আসলটা বেরিয়ে আসছে। সুতরাং আসল মুনাফা আসল থেকে বিয়োগ করব মুনাফা, আঠাশ হাজার টাকা মুনাফা আসল থেকে তিন হাজার টাকা মুনাফা বিক্রি করে যদি আমরা বের করে দিই তাহলে থাকবে কিন্তু পঁচিশ হাজার টাকা। আমরা আসল পাচ্ছি কি পঁচিশ হাজার টাকা আসল।
এখন আমাদেরকে শতকরাটা বের করতে হবে, হার বের করতে হবে। সেজন্য আমরা লিখবো যে পঁচিশ হাজার টাকা তিন বছরের মুনাফা হচ্ছে তিন হাজার টাকা, এক টাকার এক বছরের মুনাফা পাচ্ছি আমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু বেশি আমরা কি করব, এই পঁচিশ হাজার এবং তিন দিয়ে ভাগ দেব তিন হাজারকে, তো একশো টাকা এক বছরের মুনাফাটি বেশি হবে, সেজন্য আমরা এটা উপরের দিকে দিয়েছি, উপরে দিয়ে গুণ দিয়েছি। এখন যদি কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য আর এই শূন্য কাটা যাবে। তি এখন আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই পঁচিশ দিয়ে আমরা এই তিনশোকে ভাগ করি তাহলে ফলাফলটা আসবে বারো। কত আসবে? বারো আসবে, বারো। আবার বারো দিয়ে সরি বারো দিয়ে যদি আমরা তিনকে তিন দিয়ে যদি বারোকে ভাগ দিই তাহলে হবে কত? চার হবে, অর্থাৎ চার পার্সেন্ট মুনাফার হার পাচ্ছে কত পার্সেন্ট? চার পার্সেন্ট, চার পার্সেন্ট। তারপরে খ নম্বর বল গ নম্বর বলা হয়েছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। সেই সমাধানটা আমরা দেখে নিচ্ছি যে মুনাফার হার চার পার্সেন্ট হলে একশো টাকা এক বছরের মুনাফা চার টাকা, একশো টাকার পাঁচ বছরের মুনাফাটা আমরা পাচ্ছি কত? বিশ টাকা। তাহলে মুনাফা আসল অর্থাৎ মুনাফা যোগ আসল বিশ থেকে একশো হবে একশো বিশ টাকা। পাঁচ বছরের মুনাফা আমরা শতকরা পাচ্ছি কত? একশো বিশ টাকা। একশো টাকায় লাভ পাচ্ছি কত টাকা? বিশ টাকা। আমরা লিখবো মুনাফা আসল একশো বিশ টাকা হলে আসলটা হবে একশো টাকা, এখানে দাগটা হয়নি। হ্যাঁ, আর মুনাফা আসল এক টাকা হলে আসলটা হবে এত টাকা। যেহেতু উদ্দীপকে দেওয়া আছে আটচল্লিশ হাজার টাকা, তাহলে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হলে অবশ্যই আসলটা কত হবে আমরা এটা গুণ দিব, এই শূন্য আর এই শূন্য কাটবো, বারো দিয়ে যদি আমরা এটাকে কাটি চার বারো আটচল্লিশ, আর বাকি দুইটা শূন্য আমরা দিয়ে দিব। যদি আমরা এর সাথে গুণ করি তাহলে হবে চল্লিশ হাজার টাকা। একই হারে ব্যাংকে চল্লিশ হাজার টাকা জমা রাখতে হবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসে আমরা দুই দশমিক দুই নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।